আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসছে আমি মফিজউদ্দিন নতুন আরও একখানা বাঁশ দেওয়া ভিডিও নিয়ে। টান টান উত্তেজনার পর Bangladesh আর Pakistan এর দ্বিতীয় টেস্টে Bangladesh Pakistan কে এমন অস্করা করছে যে সাবান পাউডার ছাড়াই কি সাদা হয়ে গিয়েছে। Bangladesh এই প্রথম বাইরের কোনো রাষ্ট্রে যাইয়া দুইটা টেস্টেই ম্যাচ জিতলো, তাও আবার যেইটাই দল না, Pakistan এ যাইয়া Pakistan কেই পিছন মেরে তারা চলে আসলো। আর Bangladesh এ আইয়া দেখো শান্ত কিভাবে ট্রফি নিয়ে কি সুন্দর করে ঘুমিয়ে আছে, মনে হচ্ছে বিশ্বকাপের ট্রফি জিততে আইছে। আরে কাকা, এটা তো বিশ্বকাপের ট্রফির মতোই তো। বিশ্বকাপে প্রথম রাউন্ডে কত কষ্ট মষ্ট করে খেলাম, আর দ্বিতীয় রাউন্ডে যাইয়ে পিছন মারা খেয়ে দেশে চলে আসলাম। আর দেশে আইয়া ঘুমায় টুমায় পরে গেলাম Pakistan এ খেলতে। আর Pakistan এ যাইয়াই তো Pakistan কে দুইটা টেস্ট পিছন মেরে দিলাম, আর পিছন মেরে দিয়েই তো সে বিশ্বকাপের ট্রফির স্বাদ নিলাম। আর এই স্বাদটা শুধু আমি একটা মানুষের জন্যই পাইলাম, নাই তো জীবনও এই স্বাদটা পাইতাম না। এখন দুঃখের বিষয় হচ্ছে যে সে মানুষটা এখন আমার পাশে নাই। এখন যদি আমি তার নাম নিতে যাই তাহলে দেশের মানুষ আমাকে পিছন মারতে পারে। এখন যদি দেশের মানুষ আমাকে পিছন মারে তাও আমার দুঃখ নাই, কিন্তু সেই মানুষটার নাম আমাকে এখন নিতেই হবে। সে মানুষটা হচ্ছে আমাদের পাপন কাকু। আরে বাতিজা, তুই যে আমার দুঃখের সময় তোরা যে আমাকে বলস না, এইটাই আমার অনেক খুশির ব্যাপার। আমি তো মনে করছিলাম তোদের সুখের সময় আমাকে ভুলে যাবি তোরা সবাই। আজ আমি নিজেকে নিজেকে ধন্য ভাবি, তোদের সুখের সময় আমাকে স্মরণ করস। আমি আরো ধন্য হইলাম তোকে অধিনায়ক বানিয়ে। হ্যাঁ কাকু, তুমি তো ধন্য হবাই, তুমি তো কত বড় বাটপার এটা তো আমরা সবাই জানি। বিশ্বকাপ খেলে আসলাম সে কবে, সে টাকা তুমি এখনো দিওনি, সে টাকা তোমার থলিতে ঢুকাইছো। তুমি তো বাটপার হচ্ছো বাটপার। আজ তুমি যদি বিসিবিতে থাকতে তাহলে আজকে আমরা Pakistan কে পিছন মারতে পারতাম না, আর সেখান থেকেও আমাদেরকে পিছন মেরে খাওয়া চলে আসা লাগতো। হ্যাঁ মিরাজ ভাই, তোমাদেরকে তো পিছন আমরাই মারতাম, তোমার কাকুকে আর লাগতো না। শুধু তোমাদের দুঃখের কারণে আমরা তোমাদেরকে পিছন মারলাম না, নাইলে কি নিজেকে দেশে তোমাদের ডাইকা না আমরা নিজেরাই দুইটা টেস্ট পিছন মারা খাই নাকি কেউ? শুধু তোমাদের দুঃখ ভুলানোর জন্যই দুইটা ম্যাচ হেরে গেছি, নাইতো জীবনও ম্যাচ হারতাম না। আরে ভাই চুপ করো, ওই পাম দিয়ে লাভ নাই। তোমাদের নিজেদের দেশে ডাইকা না তোমরা ছেড়ে দেবা, সেই পাবলিক তোমরা না। তোমরা যে কত চেষ্টা চালাইলা ম্যাচ দুইটা জেতার লেগে, তাও তো ম্যাচ দুইটা জিততে পারলে না, উল্টা পিছন মারা খেয়ে গেলা। আর তোমরা তো প্রথম টেস্টে কতগুলো রান করলা, সেই রান তো আমাদের কেউ করতে পারে না, শুধু একটা লোকই পারছে, আমাদের মুশফিকুর রহিম ভাই। সে যদি এতগুলো রান না করতো তাহলে তো জীবনেও আমরা ম্যাচ জিততে পারতাম না প্রথমটা। আর দ্বিতীয় টেস্ট জিতেছে আমাদের লিটন দাস, সে যদি এতগুলো রান না করতো তাহলে আমরা দ্বিতীয় টেস্টেও জিততে পারতাম না। আরে ভাই, এ কথা শোনায় তো লাভ নাই, ব্যাট তো আমরাও করছি, আমাদের রেজন তো কতগুলো রান করছে, আমি কতগুলো রান করছি দেখছো তোমরা। শুধু সমস্যা ছিল আমাদের বোলিং রে, এরা দুই দিন ধরে বল করে দুইটা সাইডে আউট করে আর আউট করতে পারে না। আরে ভাই, আউট করবে কেমনে, আমাদের প্লেয়ার তো স্পেশাল ভাবে ট্রেনিং দিয়ে নিয়ে আসা হয়েছে, তারা আউট করবে কিভাবে? আরে ভাই, ওই তোমাদের স্পেশাল ট্রেনিং আর একটু হইলেই তো তোমাদের পিছন মেরে দিতাম আমরা। আরে দাদা, আমাদের পিছন মারা অত সহজ না, এই দেখো আমরা যাই যাই ওই দেখো আবার ঠেলে চড়ে উঠবো, আমাদের পিছন মারা অত সহজ না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তীতে আরো মজার মজার dubbing video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।